সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে একটি প্রথা চালু আছে, সেটি হলো যে বিপক্ষ দলের এমন কোনো কর্মকাণ্ড যেটা ইতিবাচক, তারা সাধারণত সেটির প্রশংসা করেন না, এই ভয়ে যে তাহলে বিরোধীরা সুবিধা পাবে। এরপরও কিছু কিছু ব্যক্তি মানে এই ধারার বাইরে গিয়ে সত্যি বলেন, প্রশংসা করেন। ঠিক সেরকম একজনকে পাওয়া গেছে। তিনি হলেন বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সাবেক ছাত্রলীগ নেতা সিদ্দিকী নাজমুল। তিনি ডক্টর ইউনূসের এবারের রমজান মাসে যে বিদ্যুতের যে সরবরাহ, এটির প্রশংসা করেছেন। পাশাপাশি তিনি তার সে সময়কার সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের ব্যাপক সমালোচনা করেছেন এবং তাকে চোর বলে অভিহিত করেছেন। তো এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত, তিনি কি বলেছেন। ইউনূস সরকারের প্রশংসা করে যা বললেন সিদ্দিকী নাজমুল। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল ইউনূস সরকারের প্রশংসা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। বৃহস্পতিবার রাতে দেওয়া পোস্টে ইউনূস সরকারের প্রশংসা করে তিনি বলেছেন, আমাদের সরকারের সময়ের চাইতে এবারের রমজানে তেমন লোডশেডিং হয়নি। সিদ্দিকী নাজমুল উল্লেখ করেছেন যে শালারা লুটপাট করে দলটাকে শেষ করলেন, অতিরঞ্জিত অতি কথনে টেলিসামাদ স্টাইলে রাজনীতিকে জোকারিতে পরিণত করলেন, তাদের বিরুদ্ধে লিখলেই এক দলের জ্বালা উঠে এভাবে যে এখন ঐক্যের সময়, এখন এগুলো লেখা যাবে না, আবার ক্ষমতায় গেলে এসব নিয়ে আলোচনা করা যাবে। মোট কথা, তাদের কথা হলো আমরা তাদের পক্ষে লিখে তাদের সব হালাল করব, আমরা আমাদের পরিবার জীবন দিবে আর তারা সুটেড বুটেড হয়ে আবার আমাদের নেত্রীর চারপাশ দখলে রাখবেন। তিনি লেখেন, অনেকদিন নিঃশ্বাস বন্ধ রেখে চুপ থাকলাম, কিন্তু আমার মাথায় আসে না আমাদের নেত্রীর ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছানোর লক্ষ্যে বিদ্যুৎ সেক্টরে অভূতপূর্ব উন্নতি সাধন করেছেন, কিন্তু আমাদের সরকারের সময়ের চাইতে এবারের রমজানে তেমন লোডশেডিং হয়নি। তার মানে হলো প্রধানমন্ত্রীর চোখ ফাঁকি দিয়ে বিদ্যুৎ চোর বিপু এবং কিছু বিদ্যুৎ চোর আমলাদের সমন্বয়ে কৃত্রিম লোডশেডিং তৈরি করত এবং নিজেদের পছন্দের পাওয়ার প্ল্যান্ট ব্যবসায়ীদের রমরমা একচেটিয়া ব্যবসা করার সুযোগ করে দিয়ে সিন্ডিকেট করে কমিশন কামাতো।
বিদ্যুৎ চোর বিপু বড় ব্যবসায়ী বংশের রাজনৈতিক নেতার ছেলে ছিলেন। আমাদের নেত্রী ভালো চিন্তা করেছিলেন, মনে করেছিলেন বড় লোকের ছেলে, দায়িত্ব দিলে দুর্নীতি করবেন না। কিন্তু না, নেত্রীর বিশ্বাস ভেঙে দিয়ে সর্বকালের সেরা বিদ্যুৎ চোরে পরিণত হয়েছেন বিপু। তিনি আরও লেখেন, বিপু একটা চোর, চোর, চোর। ওর বউ চোর, ভাই চোর, সন্তানেরা চোর। ওদের গত 10 বছরের চলাচল দেখলে মনে হয় বিপু রাজা আর আমরা প্রজা। নাজমুল লেখেন, বিপুর সমস্ত ব্যবসা বাণিজ্য বিএনপি জামায়াতের নেতারা অংশীদারিত্বের ভিত্তিতে দেখাশোনা করছেন। মানে তখনকার তার যে ব্যবসায়িক সাম্রাজ্য, সেটা বর্তমানে বিএনপি জামাতের লোকজনের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে সেটা চলছে বলে তিনি কিন্তু উল্লেখ করেছেন। বিপুরা ক্ষমতা এবং টাকার কারণে নিজেদের ঈশ্বর মনে করতেন। তিনি পোস্টে লেখেন, চরিত্রহীন লম্পট পরিবার বিপুর পরিবার। ওই পরিবারের পুরুষদের চাইতে নারীরাও পিছিয়ে নেই। এই চোরের চুরির কারণে এবং বিপুর কেরামতিতে রাজনীতিকে রাজপথ থেকে এসি রুমে চলে গেছে, ফাইভ স্টারে নিয়ে গেছেন রাজনীতিকে। ছাত্র, যুবক, শ্রমিক থেকে কর্পোরেটে নিয়ে গেছেন। ফলশ্রুতিতে আমরা ধ্বংস হয়েছি। আর মুসলমানরা ফিলিস্তিনিদের রক্ষার জন্য যেমন আবাবিল পাখির অপেক্ষায় বসে আছেন, আর আমরা আওয়ামী লীগের লোকজন শক্তিশালী কিংবা প্রতিবেশী রাষ্ট্রের অপেক্ষায় বসে আছি যে তারা আমাদের দেশে ফিরিয়ে নিয়ে যাবে। এখানে তিনি আরেকটি বিষয় উল্লেখ করেছেন যে ভারতের কথা বলেছেন, যে সাথে সাথে ফিলিস্তিনির কথা বলেছেন যে ফিলিস্তিনি নির্যাতিত মুসলমানদেরকে রক্ষার জন্য যেমন সারা বিশ্বের মুসলিমরা আবাবিল পাখির অপেক্ষায় আছেন, তেমনি আমরা অপেক্ষায় আছি যে ভারত তার সহায়তায় আমরা আবার ক্ষমতায় ফিরে আসব এবং বাংলাদেশে ফিরব, এ ধরনের কিছু তিনি বলছেন। আচ্ছা, পোস্টে তিনি আরও উল্লেখ করেন, এলাকার রাজনীতিতেও বিপু জিরো। পুরো রাজনীতিটা করেন ওইখানে শাহিন চেয়ারম্যান, অত্যন্ত জনপ্রিয় কর্মী বান্ধব। দুঃসময়ের শাহিন চেয়ারম্যানের সাজানো বাগানের মালিক হলো বিপু। অথচ শাহিন চেয়ারম্যানের মতো পুরনো মানুষের সঙ্গে উপজেলা সাধারণ সম্পাদক বানিয়েছেন বিপুর ব্যক্তিগত সহকারী এক ইয়ো ইয়ো বয়কে। আচ্ছা, যাই হোক, এখানে রিপোর্টটিতে তার বক্তব্য আরও নিচের দিকে আছে। আমি সব পড়ছি না, ভিডিওটি দীর্ঘ দীর্ঘ হয়ে যাবে। মধ্যে কথা হচ্ছে যে সত্যকে সত্য বলতে হবে। আমরা যে যে দলের কর্মী হই না কেন, সমর্থক হই না কেন, নিজ দলের নেতাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, তাহলে সেটা বলার সৎসাহস সকলেরই থাকা উচিত দেশের স্বার্থে। ভালো কাজ করলে প্রশংসা কিংবা খারাপ কাজ করলে সমালোচনাই পারে একজন মানুষকে সঠিক রাজনৈতিক চর্চায় দেশের কল্যাণে কাজ করতে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো খবর নিয়ে আবার আপনাদের সামনে এসে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।